আলহামদুলিল্লাহ।
দুই লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা, এ কি আপনার কথাবার্তা শোনে?
শোনে, এটা আমার ফার্মে ছিল দীর্ঘদিন, তো সেক্ষেত্রে ওরা ছেড়ে দিয়েও রাখা যায়।
হ্যাঁ হ্যাঁ,
প্রায় এক হাজারের কাছাকাছি হবে লাইভ ওয়েট।
আচ্ছা, এক হাজারের কাছাকাছি লাইভ ওয়েট। দর্শক আলহামদুলিল্লাহ, এরই মধ্যেই সুঠামদের একটি দেশাল শাহিওয়াল গরু যেটা বের করা হয়েছে এবং যার গলায় আপনারা দেখতে পাচ্ছেন প্রায় আটচল্লিশ ক্যারেটের স্বর্ণের কিন্তু চেইন পরানো হয়েছে। চেইন বললে ভুল হবে, মালা পরানো হয়েছে। এই গরুটি কিন্তু এরই মধ্যেই হয়ে গেল, নিয়েছে আমাদের এই ভাই। ভাইয়ের নামটা প্লিজ, কোথা থেকে আসছিলেন?
তানজিল। আমি ধানমন্ডি।
আচ্ছা আচ্ছা, গরুটা কত হলো?
দুই লক্ষ আশি হাজার টাকা।
আচ্ছা, দুই লক্ষ আশি হাজার টাকা দিয়ে সুন্দর একটি গরুটা নিয়েছে। বিশেষ করে এই চুটটা যেটা দেখছেন, এটাই মনে হয় মন দেড়েক হবে আর কি, অবশ্যই একটু কম বেশি হতে পারে। সবচেয়ে বড় বিষয় হচ্ছে যে আমাদের এই গরুটি হচ্ছে, ভাই একটু এই পাশে আসবেন, আমাদের সেই যশোরের একজন প্রান্তিক ভাইরাল ম্যান, ভাইরাল খামারি আমাদের আসমত ভাই এবার ঢাকার মাঠ কাঁপানোর জন্য এই আটচল্লিশ ক্যারেটের স্বর্ণ দিয়ে উনি চেন বানিয়ে নিয়ে এসেছেন। আসমত ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
ওয়ালাইকুম সালাম ভাই, আলহামদুলিল্লাহ ভালো।
আপনি তো ঢাকার মাঠ প্রতি বছরই কাঁপান, তো এইবার কাঁপাকাঁপির কেমন কি অবস্থা একটু?
জি, এবার গল গরু দিয়ে মানুষ দিয়ে ক্রেতা বিক্রেতা সব কাপাকাপি, কেউ কারোতে কমানা
<laughs> কিরকম কাঁপাকাঁপি, মানে কি আপনার পা কাঁপছে কিনা, এরকম হচ্ছে কিনা?
না। তা তো একশো বার পা তো কাঁপে, আপনারা তো ঘুরে ঘুরে দেখতেছেন অবস্থাটা কি।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, এটা কি বিক্রি হয়ে গেল? দুই লাখ দুই লাখ আশি, এরকম কয়টা নিয়ে এসেছেন?
হ্যাঁ, বহনি করলাম আশি হাজার, এরকম পাঁচটা আছে এখন।
আচ্ছা, তো আপনার তো বাংলার বস, সুপার বস, এই সেই অনেক বড় বড় গরু, সেগুলোর কি অবস্থা?
এরকম সেটা আছে, শুয়ে বাংলার বাস ফোর একটা শুয়ে আছে, আর একটা জলহস্তি গরু আছে যেটা গাবতলী হাটে ছাড়ি দিয়ে রাখিছে।
আচ্ছা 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 আচ্ছা, নিশ্চয়ই আমরা দেখবো জলহস্তি।
হ্যাঁ, জলহস্তিটা,
তো এটা আপনি দুই লাখ আশিতে দিয়ে দিলেন, ছোট গরু, শাহিওয়াল গরু দিয়ে আপনি খুশি তো ভাই?
হ্যাঁ, এটা ছোট গরু দিয়ে দিলাম। জি, এখন খুশি না হলে তো তারা নিতে পারেনি আর আমিও দিতে পারিনি, এটা তো আল্লাহর রহমত।
আচ্ছা জি জি, না অবশ্যই দিয়ে খুশি তো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ
তা ভাই জি অসংখ্য ধন্যবাদ। আমরা একটু আলহামদুলিল্লাহ বলে তুলে দিই, আপনি রশি দিয়ে দিয়েছেন নাকি? আমরা সামনে সামনে বিসমিল্লাহ করে নেন।
হ্যাঁ, আলহামদুলিল্লাহ। আপনি খুশি?
হ্যাঁ বিসমিল্লাহ, জি আলহামদুলিল্লাহ।
বিসমিল্লাহ, আলহামদুলিল্লাহ।
দুই লক্ষ আশি হাজারে আমাদের আসমত ভাইয়ের সুঠামদের গরুটি কিন্তু হয়ে গেল। এই যশোরের আসমত ভাইয়ের গরুটি এখন চলে যাচ্ছে।
এই।
সত্যি গরুটা কিন্তু আসলে খুব ভালো একটা গরু, এর গঠন শৈলী দেখে দেখে কিন্তু ভালো লাগছে। আসমত ভাই নিজে যেহেতু গরু বিশেষজ্ঞ, সে ভালো গরু জানে, যার কারণে খুব সুন্দর গরু কিন্তু কালেকশন করেছিলেন, যেই গরুটি হয়ে গেল। তবে এরপর একটু এই দিকে আসতে চাই, যে গরুটি নিয়ে উনি একটু এরই মধ্যে বলেছে যে গাবতলী হাটে উনি এই জলহস্তি এই গরুটির নাম, যেটা উনি ছেড়ে ছেড়ে দিয়েছেন, গলায় কোনো রশি রাখেন নাই যে ছেড়ে দিব, যেদিকে ইচ্ছে সেদিকে যাবে, কিন্তু আবার হাতের ইশারা করবে, গরু আবার তার কাছে নাকি চলে আসবে। তো দেখি তার জলহস্তিটা। নিশ্চয় আপনারা দর্শক অনেক আগ্রহে থাকেন যে আমাদের আসমত ভাইয়ের কালেকশনগুলো নিয়ে। এই তো ভাই সত্যি সত্যি তো চলে আসছে। আহ
ভাই কিচ্ছু করবো না, কিচ্ছু করবো না।
বাহ বাহ, খুব ঠান্ডা স্বভাবের ভাই, সত্যি দেখার মতো তো। হ্যাঁ, হাত বুলাতে পারবো তাই?
হ্যাঁ, একশো বার কিছুই বলবো।
একেবারে রশি ছাড়া কি সুন্দর। ভাই এটা কি জাতের গরু?
এরা এ যাত্রা আসছে শাল আমার মিস্ট হয়তো থাকতে পারে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, না ঠিকই বলেছেন, কারণ এর পা গুলো তো বেশ মোটা চওড়া, গলকম্বল ভালো, এবং চুজ যেটা শাহিওয়াল থাকে সব মিলে ক্রস যেটা আপনি বলেছেন নিশ্চয় চেনেন।
জি ভালো।
ও ওর হাঁটন মানে হাঁটা দেখেই তো মনে হচ্ছে যে আজব গরু ভাই।
হ্যাঁ
আপনি কি এ কি আপনার কথাবার্তা শোনে?
শোনে, এটা আমার ফার্মে ছিল দীর্ঘদিন, তো সেক্ষেত্রে ওরা ছেড়ে দিয়েও রাখা যায়,
হ্যাঁ হ্যাঁ, মানে আপনি বললে সে আসা যাওয়া এই সেই।
করে এগুলো খাওয়া দাওয়া করে।
আচ্ছা, আর সবচেয়ে বড় বিষয় রশি ছাড়া, তো রশি ছাড়া তো ছোট বাছুর।
জি আপনারা কিছুই বলবে না, কিছুই বলবে না।
হ্যাঁ তাই?
জি
আরে চুপচাপ ফোঁসফাঁস করে না, নরম স্বভাবের এই গরু, সত্যি সত্যি ভালো লাগছে ভাই। নাম কি দিয়েছেন এর?
জলস্থি
ও জলহস্তি, জলহস্তি। আপনার ঘরে কতদিন?
আছে ওই দুই আড়াই বছর।
আচ্ছা আচ্ছা, এ কি খায়?
গরুর খাদ্য যা তাই,
না অনেকে তো আপেল মালটা কমলা লিচি।
ওইগুলো আমি দুই বছরের ভিতরে কিনিনি।
আর দুই বছর। আচ্ছা, বিশেষ গরু তো ওই জন্যই বললাম, তো ভালো লাগলো। এরকম কি একটাই এনেছেন?
না, এরকম এখনো দুটো আছে। এই যে এইদিকে ক্যামেরা ঘোরালে দেখতে পারবে।
হ্যাঁ আচ্ছা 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 আচ্ছা, ওখানে আছে।
আর তারপরে আরেকটা হস্টেল আছে।
আচ্ছা
আর একটা গরু রাস্তায় অ্যাক্সিডেন্ট ঘটে গেছে, সেখানে নামায় রাখছি, ওর জন্য একটু ব্যস্ততা।
হ্যাঁ, ওটা কি আসবে ঈদের মধ্যে?
না, ওটা বাসায় যাবে, প্রচুর ব্যথা।
আসবে না, ব্যথা পাইছে। ও তাহলে তো হবে না। তো এই যে জলহস্তি এনেছেন, এর কি ওজন কি জানা আছে?
আপনারাই দেখেন, আমি বললে তো গরুওয়ালারা বেশি বলে।
আচ্ছা আচ্ছা, বেশিটাই বলেন কেমন কি?
প্রায় এক হাজারের কাছাকাছি হবে লাইভ ওয়েট, কাছা লাইভ ওয়েট।
আচ্ছা, এক হাজারের কাছাকাছি লাইভ ওয়েট আপনি মনে করছেন। আচ্ছা, তো ঈদ উপলক্ষে ঢাকার মাঠে যেহেতু কাঁপাচ্ছে, রশিবিহীন গরু চাওয়া,
না, আমার কিছু কিছু ই থাকে তো।
হ্যাঁ না আপনি মানেই বিশেষ কিছু, আসমত ভাই মানেই বিশেষ কিছু দেখাবে।
হ্যাঁ, বিশেষ
রশি ছাড়া গরু, এটা এবারের চমক। তো চাওয়া দাম কেমন কি?
দাম যা চাইছিলাম সে দামের সাথে বাজারের কোনো মিল নাই। এখন বিক্রি করব, এটা হচ্ছে মূল উদ্দেশ্য।
হ্যাঁ আচ্ছা
ক্রেতা আসলে কম বেশি হয়ে যাবে।
আচ্ছা, তারপরেও একটু ওদিকে ধাক্কা দেন, যা যা। তারপরেও কেমন কি একটু আইডিয়া দিবেন যে এত থেকে এতর মধ্যে, কারণ দেখে তো অনেকে একটু চিন্তা করবে।
সাড়ে সাতশো চাচ্ছি ভাই, এখন আলোচনা সাপেক্ষে কেনা বেচা হবে।
আচ্ছা আচ্ছা আচ্ছা, দর্শক সাড়ে সাত ওনার চাওয়া, এটা চাওয়া নিতান্তই বলেছে যে এটা চাওয়া, এটা কোনো কিছুই না। এটা যদি আপনারা আসেন তারপর দেখে শুনে নিতে পারবেন। নাম জলহস্তি, কিন্তু খুব ঠান্ডা স্বভাবের, আস্তে আস্তে রশি ছাড়া কিন্তু ও আস্তে আস্তে সামনে পেছনে যায়। এবং এই যে ঢাকার রাস্তায় অনেক লোকজন, কিন্তু লোকজনের মধ্যেও ও কিন্তু ধীরে ধীরে কাউকে আঘাত করে না, কোনো কিছু করে না। তারপরেও কিন্তু উনি বেশ এটা নিয়ে আলোচনাই করছেন। রশি ছাড়া গরু, নাম দিয়েছে জলহস্তি।
জলহস্তি নাম। হ্যাঁ, এই কত চাইতেছো ভাইয়া?
বাহ, জল
কও। সারা রাত হাটে ঘুরে টেম্পার গেছে গা। কও
সাড়ে সাতশো চাচ্ছি,
সাড়ে সাতশো চাবি কি বেচতে পারবা?
কম বেশি করে নেন।
চাইব চাইব
হ্যাঁ না, আপনি নিয়ে দাম বলেন হয়তো। না দাম আমি চাইছি, দাম আপনি নেবেন, আপনি ক্রেতা, আপনি আমার কাছে বড় কিছু।
পরিমাণ টেম্পার নাই, শরীরে চুল পরিমাণ টেম্পার নাই।
চার বলছেন না ভাই, একবারে সারা রাত ক্লান্ত বলেছে, তারপরেও একটা প্রথমে একটা মোটামুটি বলেছে, কিন্তু একটু মাঝামাঝিতে আলাপ আলোচনা করলে মনে হয় হয়ে যেতে পারে।
এখন প্রায় এক টনের কাছাকাছি আছে লাইভ ওয়েটে, এক টনের কাছাকাছি।
কয় মন গোছে বেটা? কোন জায়গায় গোছে? কয় মনে?
আনকমন দেখেন
বাহ,
কয় মনে?
লাইভ ওয়েটে প্রায় আপনার কত এখন তো না খাওয়া
আমরা বেশ আলাপ আলোচনা হচ্ছিল, দেখা যাক।
কত, সাড়ে আটশো নয়শো, সাড়ে আটশো নয়শো
হ্যাঁ,
রশি ছাড়া জলহস্তি, দেখা যাক। জি দেখেন দেখেন,
বলেন।
তোমারটা দাম জানি, কও। তারপরে ভাইয়ের লোক আলাপ করি যে ভাই কি কয়। কও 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 কও, একবার বেচার দাম কও।
বেচা দাম বলে দেন, বেচা দাম। আপনি একটু আগে একটা বিক্রি করলেন
আপনি এরকম গেজাইবেন, সারাদিন গেজাইবেন, কালকেও গেজাইবেন, হ্যাঁ পরের দিন বাইর যাবেন গা।
যান সাড়ে ছয়শো দিয়েন,
সেই।
হ্যাঁ, সাড়ে ছয়শো।
সাড়ে ছয়শো,
কত?
সাড়ে ছয়শো দিয়েন তাই বলতেছি। তা আপনি কত দিবেন দাঁড়ায় বলবেন তো।
আরে ভাই, এ ভাই, এ ভাই, এ আপনাদের লাস্ট বলে যান কেমন কি?
ও আর বলবেন।
আচ্ছা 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 জি। না আসলে এর মধ্যে কিন্তু একটু দামাদামি একজন হয়ে যাচ্ছিল বা আলোচনা করেছে, খারাপ বলে নাই, শুরুতেই একটা কিছু বলেছে, হয়তো বা আবারও বলবে। তো আসলে আসমত ভাই তো বেশ চিন্তা করছে যে দেখা যাক এ করলে হয়ে যাবে। জি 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 আল্লাহ হাফেজ। তো ভাই মোটামুটি কাস্টমাররা তো একটু সরাসরি আমরা দেখলাম আলাপ আলোচনা করছে, ওনারা হয়তো বা আবারও আসবে বা কেউ না কেউ আসবেই। হ্যাঁ, আলাপ আলোচনা করে হয়ে যাবে। আপনার জলহস্তি দেখলাম, আপনার আপনার মোবাইল নাম্বারটা একটু জানিয়ে দিবেন, এটা নিয়ে যদি কেউ আলোচনা করে।
Zero one seven double five
Zero one seven double five
nine one double one five seven one five seven.
nine one double double one five seven. Okay Asmat ভাই, আপনাকে আর কষ্ট দিব না, আপনার জলহস্তিকে আপনি নিয়ে চলে যান। দর্শক দেখেন জলহস্তি ছিল, আবার জলহস্তি কিন্তু তার নিজস্ব জায়গায় চলে যাচ্ছে রশি ছাড়া। এটা দেখার জন্য উৎসুক জনতা কিন্তু ভিড় করছে। সত্যি আসমত ভাই যে আকর্ষণ দেখায় সেটাই কিন্তু আমরা দেখতে পেলাম। তো ভিডিও শেষ করছি, আপনারা ভালো থাকবেন, আমাদের জন্য দোয়া রাখবেন। এই জলহস্তি আশা করি ঢাকার মানুষ খুব দ্রুতই নিয়ে ফেলবে। শেষ করলাম, আল্লাহ হাফেজ।